সম্মানিত দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আঁদা চাষ করেছে। স্বল্প পরিসরে কিছু জায়গায় আদার বীজ রোপণ করে সেখান থেকে আঁদা উৎপাদন করছে। আপনার যদি এরকম কোনো বাড়ির আশেপাশে জায়গা থাকে বা বাড়ির আঙ্গিনায় জায়গা থাকে, তাহলে আপনি কিন্তু বস্তায় এভাবে আঁদা চাষ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংয়ের যে সলসা থাকে, গ্রামের ভাষা বলে সলসা, সেইখানে কিন্তু আঁদা চাষ করছে বস্তা দিয়ে। এবং বিল্ডিংয়ের উপরে যে কার্নিশ থাকে, কার্নিশের উপরেও কিন্তু আঁদা বস্তায় লাগিয়ে চাষ করছে। এটা একটা কৌশল, কৌশল অবলম্বন করে কিন্তু আঁদা চাষ হচ্ছে। মানে এক কথায় আপনার বাড়ির যে কোনো জায়গা যেখানে খালি পড়ে থাকে বা সেখানে কোনো কাজে লাগছে না, কিন্তু সেটাকে আপনি বস্তাতে মাটি ভরিয়ে আপনি সেখানে আদার বীজ বপন করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন বস্তা বিল্ডিংয়ের উপরে কার্নিশ যেটা থাকে আর কি, সেইখানে কিন্তু আদার বস্তা সাজিয়ে সেখানে আঁদা লাগিয়েছে এবং সেখানে কিন্তু আঁদা উৎপাদন হচ্ছে। মানে এক কথায় এই বাড়ির চতুর্দিকে প্রতিটি জায়গায় বস্তায় আঁদা লাগানো রয়েছে, বিল্ডিংয়ের উপরে এবং বিল্ডিংয়ের নিচে যেটুকু জায়গা পরিত্যক্ত পড়ে আছে দেখতে পাচ্ছেন আপনি কার্নিশের উপরে, যেখানে সানসেট বলা হয়, সানসেটের উপরে কিন্তু এই যে আঁদা লাগিয়েছে বস্তায় করে। তেমনি করে আপনারও বাড়ির বিল্ডিংয়ে যে সানসেট থাকে বাইরে, যেটা বাইরে জানালার উপরে, সেটাতে কিন্তু আপনি আঁদা বস্তায় আঁদা লাগাতে পারেন। আপনি যদি একটি চাপ বা একটি আদার বই বস্তায় আপনি লাগাতে পারেন, তাহলে সেখান থেকে কমপক্ষে হলে চার হইতে পাঁচ কেজি আঁদা উৎপাদন হবে একটা বস্তায়, একটু যদি যত্ন করা যায়। তো এইভাবে কিন্তু ইনি এই দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিংয়ের নিচে যে ধাইরা রয়েছে সেখানে কিন্তু আদার বীজ লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আদার, প্রায় বিশটা পঁচিশটা করে একটা থোপ হয়েছে আদার। এখানে কিন্তু বিশ পঁচিশটা থাকা মানে কি, বিশ পঁচিশটা চাপ হবে, এই চাপে কিন্তু আপনার কমপক্ষে পাঁচ কেজি আঁদা উৎপাদন হবে। তো এই যে জায়গার মালিক উনি আসলে একটা কৌশল অবলম্বন করছেন যে এই জায়গাটা পড়ে থাকে, এখানে বৃষ্টির পানিতে ভিজে যায়, সেটাকে উনি একটা গলির মতো সৃষ্টি করেছে এবং মাটি ভরাট করেছে সেখানে, সেখান থেকে কিন্তু উনি আঁদা উৎপাদন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। মানে এক কথায় ওনার বাড়ির আশেপাশে কোথাও জায়গা ফেলিয়ে উনি রাখছেন না, যে প্রকার হোক সেখান থেকে কোনো না কোনো সবজি বা কোনো না কোনো ফসল উৎপাদন করার একটা প্রক্রিয়া উনি হাতে নিয়েছেন এবং সেখান থেকে কিন্তু উৎপাদনও হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় থোপ লাগিয়েছে এখানে, বিশটা ত্রিশটা এক একটা গা একটা থোপে গাছ হয়েছে, তার মানে এখানে পাঁচ কেজি আঁদা উৎপাদন হবে। সেই সাথে হলুদও লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদও লাগিয়েছে। আপনিও আঁদা চাষ উৎপাদন করতে গেলে আপনাকে একটু বুদ্ধি খাটিয়ে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার সারা বছরের যে বাড়িতে তরকারিতে খাওয়ার জন্য যে আদা প্রয়োজন, সেটা কিন্তু আপনি আপনার বাড়ির আঙ্গিনায় বা বা বিল্ডিংয়ের, যদি আপনার বিল্ডিং বাড়ি থাকে বা কার্নিশে অথবা ধাইরায় আপনি এভাবে কিন্তু খাবার আদাটা অন্তত সারা বছরের জন্য আপনি উৎপাদন করতে পারবেন। তাতে করে হবে কি, আপনার বাড়ির যে আদাটা আপনার ক্রয় করা লাগে সেটা আপনাকে আর ক্রয় করা লাগবে না। আপনি এখান থেকে উৎপাদন করে আপনি সেটা বাড়ির কাজে তরকারিতে ব্যবহার করতে পারবেন। এটা একটা কৌশল, মানে একটি জায়গা পড়ে রয়েছে সেটাকে ব্যবহার যদি আপনি করতে পারেন কৌশলে, তাহলে দেখা গেছে যে আপনার অনেক টাকা সাশ্রয় হয়ে গেছে। সেই রকম পদ্ধতি কিন্তু এখানে অবলম্বন করেছেন উনি, যে এটাকে সুন্দরভাবে কাজে লাগিয়ে কাজে লাগিয়েছেন। এখান থেকে আদা উৎপাদন হচ্ছে, এই আদাটাই কিন্তু তার বাড়ির খাদ্যের কাজে লাগবে। যেটা কারণ মাংসে রান্না করতে বা তরকারিতে রান্না করতে আদা কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাগে প্রতিনিয়ত। তিন বেলা যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু তিন বেলায় আপনাকে আদা সেখানে দিতে হবে তরকারিতে, আদার বাটনা। সে আদাটা কিন্তু আপনার ওখান থেকে আপনি উৎপাদন করতে পারবেন আপনার বাড়ির আঙ্গিনায় বা বিল্ডিংয়ের নিচে যে ধাইরাটা থাকে সেখানে আপনি যদি একটু কৌশল করে একটা ধাইরা তৈরি করতে পারেন মাটি ভরাট করে, তাহলে সেখান থেকে কিন্তু আপনার বাড়ির যে খাদ্যের জন্য আদাটা প্রয়োজন বাজার থেকে কিনতে হয় সেটা আপনাকে আর কিনতে হবে না। কিন্তু সেটাকে আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং সেই কৌশলটা আপনাকে অবলম্বন করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন যে বাড়ির ধাইরাতে কত সুন্দর আদা উৎপাদন হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আদার গাছের চেহারাও খুব সুন্দর রয়েছে, মানে এক কথায় সবুজায়ন। দেখছেন কত বড় একটা থোপ হয়েছে আদার। এটা আপনার পক্ষেও সম্ভব যদি আপনি সেটাকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যদি সেটা আপনি দেখেন ধাইরাতে, বিল্ডিংয়ের ধাইরাতে লাগিয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন।